সুপ্রিম কোর্টে কেস হলো, গরু জবাই করা চলবে না। ভালো। একজন হিন্দু উকিল দাঁড়িয়ে বলে, your honour, গরু যদি না খায় মোল্লারা, পৃথিবী চলবে না। কি বলছো তুমি? যে মানুষের যে অপারেশন করতে ইঞ্জেকশন লাগে, রেডিওডিন, বেরিন, মেক্রোবিন, সাইলন, আয়োডিন, এই ইঞ্জেকশনটা গরুর রক্ত থেকে তৈরি হয়। মোল্লা গরু খাবে না, তুমি রক্ত পাবে না, ইঞ্জেকশন তৈরি হবে না। অপারেশন করতে গেলে জেন্দা করতে হবে, অমনি মরে যাবে। Your honour, গরুর মগজ থেকে তৈরি হয় কয়েকটা ট্যাবলেট, যে ট্যাবলেটগুলোর নাম শুনে নেন বন্ধুরে, কল্লামল, প্যারাসিটামল, ক্যালফল, আর তৈরি হয় একটা দারুণ ট্যাবলেট, যার নাম হলো হোস্টাসাইলিন ক্যাপসুল, সেক্সটনল। দামি দামি ওষুধগুলো তৈরি হয় গরুর মগজ থেকে। মোল্লা গরু খাবে না, মগজ তৈরি পাবা না, ট্যাবলেট তৈরি হবে না। Your honour, যত পাউডার মেয়েরা মাখে, যত ক্রিম মানুষরা মাখে, এই ক্রিমগুলো গরুর হাড়, সুবহানাল্লাহ বলুন, গরুর হাড় ডাস্ট মানে পাউডার না হলে, কেমিক্যাল না দিলে পাউডার ক্রিম হবে না। মোল্লা গরু খাবে না, পাউডার পাওয়া যাবে না। এই ভারতবর্ষের মানে, আপনার পায়ে যে জুতোটা, কিসের জুতো? চামড়ার জুতো। মিলিটারির কোমরে যেটা, ওটা কি? চামড়ার বেল্ট। পিঠের যে 8 কেজি পানি থাকে, ওটা কি? ওটাও চামড়ার। মিলিটারি হাঁটে ছুটে যায় চামড়ার জুতো পেয়ে। মোল্লা গরু খাবে না, চামড়া আমরা পাবো না। তোমার মিলিটারি প্লাস্টিকের জুতো পায়ে দিয়ে পা কেলিয়ে যাবে। Your honour, নারায়ে তাকবীর। আরো জোরে বলুন। जब प्यार किया तो डरना क्या, इश्क है जीना, इश्क है मरना, इसीलिए तो सोचना क्या, प्यार किया तो डरना क्या। ये जवानी जोश को समझो, ये जवानी जोश को समझो, ये सुबह का सितारा। এই ডাবের দাম বেশি না নারকেলের দাম বেশি? জোরে বলুন। একটা ডাবের দাম 60 টাকা, একটা নারকেলের দাম 30 টাকা। আরে ডাব শুকিয়ে তো নারকেল হয়েছে, কথা বলছেন কি না? তা আমরা এখন নারকেল হয়ে গেছি, আমাদের দাম কমে গেছে। আর এই দেখেন ফুল ডাব, এদের দাম বেশি এখন। জোয়ানি জোশ আছে।
আরে উপরটা যদি শুইকে যায়, ভিতরটা কিন্তু কচকচ করছে, বুঝলেন? উপরটা যদি নারকেল হয়, ভিতরটা ফুলডাব এখনো আছে ইনশাআল্লাহ। জোরে বলুন নারায়ে তাকবীর। রবে ইসলাম বলুন জিন্দাবাদ। Your honour, মুসলমানরা যদি গরু না খায়, সকালবেলায় যে পরোটা খাও, ডাল্লা তৈরি হবে না। কি সর্বনাশ! খাদিম কোম্পানি বন্ধ হয়ে যাবে, অজন্তা কোম্পানি বন্ধ হয়ে যাবে, বাটা কোম্পানি বন্ধ হয়ে যাবে, চামড়া পাবে না, জুতো হবে না, হবে না, হবে না, হবে না। হাই, এই যে চা খান, এশিয়া মহাদেশের বৃহত্তম চার কারখানা হলো উত্তর দিনাজপুর। জায়গাটার নাম হলো দাসপাড়া। থানাটার নাম শুনেছেন? হায় হায়, চোপড়া। শুনেলেন? এশিয়া মহাদেশের বৃহত্তম চার কারখানা। এই চা রাখতে গেলে কি লাগে? গরুর চামড়া দাবাঘাত করার পরে যে চুচি বার হয়, সেই চুচির কষ চাতে মাখিয়ে দেওয়া হয়, না তো চা টিকবে না। এই যে চিনি খাচ্ছ, চিনি তো সাদা, কি থেকে হয়? আখের গুড় থেকে হয়। গুড়কে সাদা করতে গেলে গরুর হাড়ের পাউডার লাগে, না তো সাদা হবে না। নারায়ে তাকবীর। এই যে কলগেট করছো, অপ, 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 তোর বাপের জিনিস, ওটা তো গরুর হাড়। প্রত্যেক হিন্দু অপ, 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 অপ করে কি না? জোরে বলে নারায়ে তাকবীর। Your honour, মুসলমানরা কোরআন মানে, কোরআনে ধুলো যাতে না পড়ে, তার জন্য কোরআনের ওপর একটা কাপড় রাখে, তার নাম হলো জুজদান। তাই বলে কোন মুসলমান জুজদানের ওপর পা দেয়? জোরে বলুন। Your honour, আপনি বলছেন গরু আমার মা, দেবতা, সেই দেবতার গায়ের চামড়া আপনার পায়ের তলে। The one who is our sexual the state, but the those home the highest power. What is this Holy Quran? Prophet Muhammad sallallahu alaihi wasallam, I have a combined to know that Islam. Chair ঠিক আছে তো?
প্লাস্টিকের চেয়ার তোরা কেলি তো কেলো। মুলবিকে একটা বসাবি।
ভেঙে যেন পড়ি না। আমার দু তিনবার পড়িস আমি, বুঝলেন? আমার যখন রেঞ্জ উঠবে তখন তো আমার চেয়ারের কথা মন থাকে না। একটা কাঠের চেয়ার নিয়ে আয়, আজকে ফাটাফাটি হবে ইনশাআল্লাহ।
ভয় করার কিছু নাই।
না, না, ভেঙে গেলে পড়ে যাবো।
চেয়ার ভেঙে যায়, কিন্তু মুদিকে দেখ।
ও শালাকে দেখে কে যাবে?
আরে ভারতে দুজনার কেউ নাই, আমাদের মুখ্যমন্ত্রীর স্বামী নাই আর প্রধানমন্ত্রীর বিবি নাই। কি জ্বালা, কি জ্বালা! এর ভাতার নাই আর ওর মাগি নাই, দুজনেই খোঁজা। জোরে বলুন নারায়ে তাকবীর, আরো জোরে বলুন নারায়ে তাকবীর। Your honour, যে কোরআন মুসলমানরা মানে, সুবহানাল্লাহ বলুন। তাহলে কোরআনের ওপরে ধুলো না পড়ে তার জন্য একটা কাপড় জড়ায়। এ ভাই, কাপড় জড়ায় কিনা? ওই কাপড়টা পরে থাকলে কেউ পা দিয়ে মারাবে? তাহলে মুসলমানরা কোরআন পড়ে, অনেকেই কোরআন জানে না, তারপরে কোরআনের কাপড়ের ওপর পা তুলবে না। আর আপনি বলছেন আমাদের গরু দেবতা, আর সেই দেবতার চামড়া আপনার পায়ের তলে। Your honour, শুধু তাই নয়, যার একটা বিচি ছোট হয়, একটা বিচি বড় হয়, ওইখানে দিয়ে দেয় বুলেট প্রুফ। ছি, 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 ছি। এই! আরো অনেক গোপন কথা আছে, খুলে বলে দেবো। জোরে বলুন নারায়ে তাকবীর। তাহলে দেবতার চামড়া কুব্যবহার করছো কেন? মুসলমান কোরআন মানে, কোরআনের ইজ্জত তাদের মাথার উপরে।